এন্ট্রি লেভেল সেগমেন্টকে মাতাতে Xiaomi বাংলাদেশে ল্যান্ড করেছে এই Redmi 15 কে নিয়ে। আপনাদের অনেকেরই 15 থেকে 20 হাজার টাকা বাজেট থাকে ফোন কেনার জন্য। So if you are looking for a new smartphone, then official সেগমেন্টে এই smartphone টা কিন্তু বেশ চমৎকার একটা অপশন হতে পারে আপনার জন্য। অলসো কিছু পয়েন্ট আছে যেখানে অনেকেই আলোচনা সমালোচনা করছে, তাই আজকের ভিডিওতে ফোনটার ভালো মন্দ সবগুলো দিকেই অ্যাড্রেস করার চেষ্টা করব। তাহলে আসেন দেখি smartphone টা কেমন হইল। এই smartphone টা তিনটা পয়েন্টে সব থেকে বেশি স্ট্রং। নাম্বার 1 হচ্ছে প্র্যাকটিক্যাল সাইজ, নাম্বার 2 হচ্ছে বিগ ব্যাটারি অ্যান্ড নাম্বার 3 হচ্ছে প্রাইসিং। তো শেষ থেকেই শুরু করা যাক, প্রাইস। এই smartphone টাকে আপনারা বাজারে খুঁজে পাবেন 6 128 জিবি ভেরিয়েন্ট 17,999 টাকা এবং 8 256 জিবি ভেরিয়েন্ট 20,999 টাকা, অর্থাৎ বাজেটগুলো হচ্ছে 18,000 এবং 21,000। আমি রিভিউ করছি 6 128 জিবি ভেরিয়েন্টটা, যদিও ফোনের আলোচনায় ভেরিয়েন্ট ভেদে প্রাইস ব্যতীত আর তেমন একটা তফাৎ নাই। তাই ইন জেনারেল যাদের বাজেট একটু টাইট বা এক্সট্রা 2 জিবি র্যাম বা বাড়তি স্টোরেজ টুক নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই, তাদের জন্য 18,000 টাকার বাজেটটা বেশ lucrative. And that brings us to battery. এত বিশাল 7000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, আবার সাথে বক্সের ভেতরেও 33 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। অ্যান্ড আপনি চাইলে এই smartphone টাকে একটা পাওয়ার ব্যাংকের মতো ব্যবহার করতে পারবেন, because এটাতে রিভার্স চার্জিং সাপোর্ট আছে, যেটা 18 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ দেয়। তো এই ফোনটা থেকে আপনি ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন। যদি একটু রয়েসে ব্যবহার করতে পারেন তাহলে দেখা গেছে যে অনায়াসে 2 দিন পর্যন্ত ফোনটাকে ইউজ করতেছেন। এবং আমার ইউসেজে এই ফোনটার আইডল ব্যাটারি ড্রেনিং দেখতে পাইলাম যে সর্বোচ্চ 2 থেকে 3% এক রাতে। যদিও আমি এই ফোনটাকে দেখতেছি একদিন ইউজের ফোন হিসেবে, এক চার্জে পুরো ফোনটাকে আপনারা ভরপুর ইউজ করতে পারবেন। 8 থেকে 10 ঘন্টা স্ক্রিন অন টাইম বা ওই মিডিয়া প্লেব্যাক এর কোনো ব্যাপারই নেই ফোনের জন্য। এবং এই পুরোটা দিন আপনি যে জিনিসটার সাথে সব থেকে বেশি ইন্টারাক্ট করবেন সেটা হচ্ছে এই ফোনের ডিসপ্লে। আর এই বড় ডিসপ্লে, ডিসপ্লের সাথে কিছুটা বড় বেজেল এবং 7000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, সবকিছু মিলে ফোনটা কিন্তু জাইগান্টিক। আর এই ব্যাক কভারটা যদি ইনস্টল করতে পারেন তাহলে 16 কলা পূর্ণ। ফোনটার ডিজাইনে কিন্তু পরিবর্তন এসেছে। সবশেষ Redmi 12 এ মেজর ডিজাইন চেঞ্জের পর এবার দেখা যাচ্ছে Redmi আরেকবার ডিজাইনে মনোনিবেশ করেছে and it looks good. Build quality budget হিসেবে ভালো, যদিও অল প্লাস্টিক বিল্ড smartphone আর প্লাস্টিক যেমন হয় আর কি, বাজেট হিসেবে ঠিক আছে, কিন্তু ফোনের যে ফিনিশিংটা এটা চমৎকার লেভেলের। ফোনের পেছনে ম্যাট ফিনিশ করে দেয়, ফোনটা হাতে চিপ ফিল হয় না, আঙ্গুলে ছাপও পড়ে না, যা ভালো একটা ব্যাপার। আর তাছাড়া ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাওয়ার বাটনে যুক্ত করা আছে এবং এই সেন্সরটা খুবই অ্যাকুরেট এবং ফাস্ট। অ্যান্ড অলসো এই ডিভাইসটা অফার করছে IP64 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স। কিন্তু ভাই সাইজ তো ব্যাপক, এটা সামনে আমার হাতের বেবি হ্যান্ড মনে হইতেছে, ফলে বুঝতেই পারছেন এটাকে এক হাতে ব্যবহার করা বেশ কঠিন একটা কাজ। কিন্তু বড় ডিসপ্লে অনেকেরই ফেভারিট, স্পেশালি এই বাজেট সেগমেন্টের যারা বায়ার রয়েছেন তাদের কাছে বড় ডিসপ্লেটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। তাদের জন্য আবার এই এত বড় সাইজ এটা কোনো সমস্যাই না। সাথে এর স্পিকারটা যথেষ্ট হেল্পফুল ছিল, sound quality decent, volume boost করা যায় 200% পর্যন্ত। তাই সেক্ষেত্রে এই ডিভাইসটা আমার মনে হয় অনেকেরই জন্য একটা big green flag. Display quality IPS display হিসেবে মোটামুটি ভালোই। মোস্ট ইম্পর্টেন্ট থিং, এই ডিসপ্লে কিন্তু ফুল HD plus, sharpness পাচ্ছেন ভালো। স্পেশালি এই সাইজের একটা ডিসপ্লের জন্য অবশ্যই ফুল HD plus রেজলিউশনটা দরকার ছিল। আমি এখনো দেখি বাজারে কেউ কেউ এই প্রাইস সেগমেন্টের smartphone এ এখনো HD plus resolution দিচ্ছে।
ডিয়ার techverse ফ্যামিলি, আপনারা কি জানেন তারা কারা? Let me know in the comment box. Display colour বেশ ডিসেন্ট, ব্রাইটনেস মোটামুটি ভালোই। আউটডোরে আমার এই ডিসপ্লেকে ব্যবহার করতে তেমন একটা অসুবিধা হয় নাই। একই সাথে স্মুথও এটা 144 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট সাপোর্ট করে। এই ফোনের ভেতর আমরা পাচ্ছি Snapdragon 685 প্রসেসরটি। পারফরমেন্স আপনারা Helio G99 এবং এটার Snapdragon 685 এর মধ্যে তেমন একটা বড় তফাৎ পাবেন না। বলতে পারেন Xiaomi just Redmi 14 থেকে 15-এ সাইড চেঞ্জ করে MediaTek থেকে Snapdragon এসেছে। অনেক কথাই বললাম, আসল কথা হইলো ডেইলি ইউসেজে এই প্রসেসরের প্রয়োজনীয় পাওয়ার এখনো আছে, তবে সামটাইমস টুকটাক ল্যাগ এবং স্টার্টার দেখতে পাবেন। Funny enough, I have tried PUBG at super smooth graphic settings and it was shocking. I was able to play PUBG at 60 FPS. I also tried Free Fire and it played well. Just try to play small games if it helps. এবার সেই ক্যামেরায় আমরা smartphone টার পেছনে পাচ্ছি 50 megapixel AI dual camera system এবং সামনে আছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। বাজেট হিসেবে আমি তেমন একটা আশা রাখি নাই এটার ক্যামেরায়। তো বেশ কিছু ছবি তুলেছি, এতে ডিটেলসের ঘাটতি দেখতে পেয়েছি, যদিও বেশি নিটপিকিং না করলে কিন্তু ছবিগুলো ডিসেন্ট। শাটারে প্রেস করার পর ছবিতে বেশ খানিকটা প্রসেসও হয়, সময়ও নেয় কিছুটা, তারপর মোটামুটি ভালো কিছু রেজাল্ট আসে ছবিতে যদি লাইটিং অনুকূলে থাকে। কিন্তু দেখা গেছে দিনের আলোতেও ছবিতে মাঝে মধ্যে নয়েজ এবং গ্রেন চলে আসে এবং হোয়াইট ব্যালেন্স 19-20 হয় সামটাইমস, যা আসলে এই ক্যামেরার একটা সীমাবদ্ধতা। দিনের আলোয় মোটামুটি কাজ হলেও রাতের বেলা আসলে খেলা একটু কঠিন হয়ে যায়। কিন্তু ওভারঅল আমার মনে হয়েছে যে এই ক্যামেরা তার দাম হিসেবে যথার্থ পারফর্ম করছে। আর পোর্ট্রেট ছবিগুলো আমার কাছে মোটামুটি চলে বলেই মনে হলো, খারাপ না, কিন্তু নর্মাল ছবির তুলনায় পোর্ট্রেট ছবিতে ডিটেলস আরেকটু কম থাকে। আর এর সেলফি রেজাল্টগুলো তুলনামূলক বেশি ভালো লাগলো। ব্যাক ক্যামেরার চেয়ে এর ফ্রন্ট ক্যামেরার এক্সপিরিয়েন্সটা ওভারঅল বলা যায় একটু ভালো। আর ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 FPS এ, এতে কোনো 60 FPS option নাই আনফর্চুনেটলি। ভিডিও কোয়ালিটি ডিসেন্ট, যদিও স্টেবিলাইজেশন ফিচার নাই। আমরা smartphone টায় আরও পাচ্ছি HyperOS 2 based on Android 15 এবং আমার এক্সপিরিয়েন্সে এটা বেসিক্যালি HyperOS এর একটা simplified experience. Google service related যে সকল অ্যাপসগুলো আছে প্রায় সবকিছু এই ফোনটাতে আছে। ওগুলো বাদে হালকা পাতলা কিছু এক্সট্রা অ্যাপ ছিল যেগুলোকে আমি আবার আনইনস্টল করে দিতে পেরেছি এবং ওভারঅল ইউআইটা মোটামুটি ক্লিন। আর এই ইউআইটা কেমন সেটা আপনারা ইতিমধ্যে ভালো করেই জানেন। আমি জাস্ট এটুকু বলতে পারি যে আমি আশা করছি Xiaomi যেন এই ইউআই এর যে স্মুথনেস বা কি বলে স্টেবিলিটি, এই জিনিসটা অনেকদিন যাবত ধরে রাখবে। তো Redmi 15 কে নিয়ে আলোচনা এখানে শেষ করছি। আপনারা যারা আপনাদের জীবনের প্রথম smartphone টা কেনার পথে আছেন, এই smartphone টাকে কনসিডার করে দেখতে পারেন। বাট ফাইল যদি এরকম হয় যে আপনার বাবা মাকে আপনার সাধ্যের মধ্যে একটা smartphone গিফট করতে চান, অথবা এল্ডারলি কোনো পার্সন যাদের আসলে একটা smartphone খুব দরকার, তাদের জন্য I think এটা একটা পারফেক্ট smartphone. কমেন্ট বক্সে শুনতে চাই আপনাদের মন্তব্য এই smartphone টি সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে হিট the like এবং নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।